ডিয়ার অডিয়েন্স, আজকের ব্লগটি সম্পূর্ণ ডিফারেন্ট একটি ব্লগ। তামিরুল উম্মাহ হিফজ মাদ্রাসা হালিশহর। এই মাদ্রাসা থেকে এবছর আলহামদুলিল্লাহ ৭ জন হাফেজ বের হবে। তাদের বিদায় অনুষ্ঠানে আমাদেরকে ইনভাইট করছিলেন, সো আমরা সেখানে গিয়েছি। তো আজকের ব্লগটি হচ্ছে সেই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানটি নিয়ে। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ব্লগটি কন্টিনিউ করবেন। ডিয়ার অডিয়েন্স, কথা না বাড়িয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আমি আর বেলাল হোসেন নিঝুম ভাই সরাসরি আমাদের সম্মানিত হাফেজ ভাইদের বিদায় অনুষ্ঠানে আমরা চলে আসলাম। এই মাদ্রাসা থেকে এই বছর যে ৭ জন হাফেজ হয়ে বের হবে তাদের লিস্ট এবং ছবিগুলো আমি আপনাদেরকে ফার্স্ট একটু দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ৭ জন এই বছর এই মাদ্রাসা থেকে হাফেজ হয়ে বের হবেন আলহামদুলিল্লাহ।
মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা। মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা। সেই মসজিদ বাড়াবে ঈমান তোর, সেই মসজিদ বাড়াবে ঈমান তোর।
এখানে যত কোরআনের পাখি আছে, বিশেষ করে যারা এই বছর এখান থেকে হাফেজ হয়ে বের হবেন তাদের কয়েকজনের সাথে একটু কথা বলে আমি দেখি। আজকে ৭ জন ছোট ছোট বাচ্চা কোরআনে হাফেজ হয়ে এই মাদ্রাসা থেকে বের হয়ে চলে যাবে, অর্থাৎ বিদায় হয়ে যাবে। তার মধ্যে একটা হচ্ছে এই যে ছোট ভাইটা দিকে দেখতে পাচ্ছেন। তোমার বয়স কত? ১২ বছর হবে না মনে হয়, ১০ বছর হবে, এর চেয়ে বেশি হবে না হয়তো। সে ছোট্ট বাচ্চা বলতে পারতেছে না। মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কোরআন একটা বাগান আসলাম, তার মধ্যে একজন হচ্ছে ছোট্ট পিচ্চিটা। তো বন্ধু একটা ইয়ে করো, কোরআন তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام.
৭ জন হাফেজ এখান থেকে বের হবেন এই হেফজখানা থেকে, তার মধ্যে আরেকটা বের হচ্ছে উনি। ভাই আমাদেরকে একটা কোরআন তেলাওয়াত করে শোনাও।
الرحمن علم القرآن خلق الإنسان।
এর অডিয়েন্স এরকম আরো ৫ জন আছে, এই উনি আর হচ্ছে উনি, আরো ৫ জন আছে। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো কোরআন তেলাওয়াত। তারপর ওইদিকে দেখতে পাচ্ছেন বাইরে কোরআন তেলাওয়াত করছে, এই যে উনিও আছেন।
এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসবেন অত্র মাদ্রাসা।
ডিয়ার অডিয়েন্স, এই অনুষ্ঠানে এসে বুঝতে পারতেছি এই হেফজখানা অর্থাৎ এই প্রতিষ্ঠানের মধ্যে হেফজের পাশাপাশি বিভিন্ন টপিক নিয়ে লেকচার, নাতের রাসূল কিংবা গজল এবং আরও অনেক কিছু শেখানো হয় আলহামদুলিল্লাহ।
হাফেজ সাহেব নিজামুদ্দিন সাহেবকে জানাই সালাম ও শ্রদ্ধা।
তাদের নির্দেশনায় আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পথে চলার শিক্ষা পাচ্ছি। আজ আমি আপনাদের সাথে দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। এখন আল্লাহর নির্দেশে তিনি হিজরতের প্রস্তুতি নেন। বিশ্বনবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গে হিজরতের
ডিয়ার অডিয়েন্স, এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যারা নতুন হেফজ নিচ্ছেন তাদেরকে সবক প্রদান করছে দেশের বিখ্যাত হাফেজ এবং সম্মানিত উস্তাদগণ।
মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা। মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা।
ডিয়ার অডিয়েন্স, যাদেরকে আজকে নতুন হেফজে সবক প্রদান করা হয়েছে তাদেরকে একটু আমি দেখাচ্ছি।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে।
এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন সুন্নাহর আলোকে
তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে। হ্যাঁ, সবক নিতেছে হেফজের।
গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন
বলো, আমাদের জন্য দোয়া করতে বলো সবাইকে।
হালিশহর
বলো আমাদের জন্য সবাই দোয়া করবেন, এটা বলো।
মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, জামা মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি মুহাম্মদ।
আমরা যাতে কোরআনে হাফেজ হতে পারি।
ডিয়ার অডিয়েন্স, এখন যাদেরকে দেখতে পাচ্ছেন ওরাই হচ্ছেন আজকে এই প্রতিষ্ঠান থেকে হাফেজ হয়ে বের হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো কিছুক্ষণের মধ্যে ওরা স্টেজে উঠবেন। যখন তারা স্টেজে উঠবেন, উঠলে কীরকম দৃশ্য দেখা যায়, ভিউটা কীরকম দেখা যায়, সেই দৃশ্যটা কিন্তু আমি আজকের এই ভিডিওটা দেখাবো আপনাদেরকে। আশা করছি আপনারা সেই দৃশ্যের জন্য ওয়েট করে থাকবেন।
মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তি।
যাই হোক ডিয়ার অডিয়েন্স, বলতে না বলতে ওরা ফাইনালি স্টেজে উঠে গেছেন। দেখেন কি চমৎকার করে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने में है। मेरा दीन और दुनिया मदीने में है।
আলহামদুলিল্লাহ, সবার রিকোয়েস্টে আমি আর বেলাল হোসেন নিঝুম ভাইও ফাইনালি এই কোরআনের পাখিদের সাথে স্টেজে উঠে কয়েকটা পিক নিলাম। কারণ কোরআনের পাখিদের সাথে হাঁটতে, বসতে, উঠতে, চলাফেরা করতে, ছবি তুলতে, ভিডিও করতে খুবই ভালো লাগে। সো আমরা স্টেজে উঠে তাদের সাথে কয়েকটা পিক নিলাম আলহামদুলিল্লাহ। যাই হোক, বিদায় অনুষ্ঠানটি দোয়ার মাধ্যমে সমাপ্ত হয়েছিল। এই সুন্দর ও শৃঙ্খলাপূর্ণ মাদ্রাসাটি প্রতিষ্ঠা করছিলেন আমাদের হাফেজ মোহাম্মদ শহীদুল্লাহ ভাই। হাফেজ মোহাম্মদ শহীদুল্লাহ ভাই হচ্ছেন আমাদের বেলাল হোসেন নিঝুম ভাইয়ের বোনের জামাই। উনি অনেক পরিশ্রম করে এই মাদ্রাসাটি এই পর্যন্ত নিয়ে এসেছেন। সবাই এই মাদ্রাসাটির জন্য দোয়া করবেন যাতে এই মাদ্রাসাটি সামনে এগিয়ে যেতে পারে। আর আলহামদুলিল্লাহ ভাই আমাদেরকে যেভাবে ইনভাইট করছিলেন তার চেয়ে অনেক অনেক গুণ আমাদেরকে মেহমানদারি করছিলেন, তার জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, অনুষ্ঠানটি শেষ করার পর আমরা মাদ্রাসায় চলে আসলাম। চলে আসার পর আজকে ৭ জনের মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পিচ্চি হাফেজ হয়েছেন, তার সাথে কিছু কথা বললাম।
ভালো লাগতেছে? সফিনা শোনাইছো? এক বৈঠকে 30 পারা শোনাইছো? আলহামদুলিল্লাহ।
ডিয়ার অডিয়েন্স, আপনাদেরকে একটা কথা বলি নাই, এই ভিডিওটা করছিলাম আমি রমজানের আগে, বাট ব্যস্ততার কারণে এটা আপলোড দেওয়া হয় নাই। ফাইনালি আপনাদের জন্য আপলোড দিয়ে দিলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।